আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আইসিসির একটা বড় ইভেন্টের আগে Jasprit Bumrah র উপর একটু বেশি ওয়ার্কলোড পড়ে গেল না? এই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে হিসাব মতো তাকে পাঁচটা ম্যাচই খেলতে হবে। মানে এই মুহূর্তে ভারতের যা অবস্থা, ভারতের যা পরিস্থিতি, তাতে তাকে ছাড়া আর কি টিম গঠন করা ভাবাই যাচ্ছে না। প্রথম চার ম্যাচে মানে ভারতের যে একমাত্র উজ্জ্বল পারফর্মার, একমাত্র যিনি আর কি কনসিস্টেন্টলি পারফর্ম করে এসেছেন এই গোটা চারটা ম্যাচ ধরেই, মানে সেটা সব ডিপার্টমেন্ট বা সব সেক্টর মিলিয়েই বলুন না কেন, একমাত্র সেটা হচ্ছেন Jasprit Bumrah. এই সিরিজে এখনো পর্যন্ত তিনি একশো একচল্লিশ দশমিক দুই ওভার বল করেছেন, মানে হিসাব মতো ওই জায়গায় আটশো আটচল্লিশখানা বৈধ ডেলিভারি তিনি করেছেন। এছাড়াও সাথে আরও পনেরো থেকে বিশটা তিনি ওই এক্সট্রা হিসাবে যে আর কি নো বল, হোয়াইট বল এগুলো করেছেন সেগুলো অ্যাড হবে। মানে হিসাব মতো তিনি এখনও পর্যন্ত সব মিলিয়ে ওই আটশো সত্তরের মতো বল করেছেন। উইকেট নিয়েছেন তিরিশটা। তার বোলিং অ্যাভারেজ হচ্ছে অনবদ্য, অসাধারণ, বারো দশমিক আট তিন, মানে প্রত্যেক বারো তেরো রানের বিনিময়ে তিনি একটা করে উইকেট শিকার করেছেন এই সিরিজে। আর এছাড়া তার বোলিং ইকোনমিটাও হচ্ছে এই চলতি সিরিজে থার্ড বেস্ট। এর আগে ক্রিকেট ইতিহাসে যতগুলো পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হয়েছে তাতে বুমরার মতো এই এত ভালো, এত সুপ্রিম বোলিং অ্যাভারেজ মানে কোনো দলের কোনো বোলারেরই ছিল না বলতে পারেন। তো সেই দিক থেকে দেখতে গেলে বুমরা অনবদ্য ফর্মে যেমন রয়েছেন, দারুণ টাচে রয়েছেন, মানে প্রতিপক্ষকে একাই তিনি শেষ করে দেওয়ার ক্ষমতা রাখেন। কিন্তু তারপরেও ভারত ম্যাচ জিততে পারছে না তাদের ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতার কারণে। বল হাতে যে এফোর্টটা দেওয়ার কথা সেটা একমাত্র বলতে গেলে ওই জায়গায় বুমরাই দিচ্ছেন নিয়ম করে, বাকি বোলাররাও সেইভাবে কিন্তু তাকে অ্যাট the same time ধারাবাহিকভাবে সাহায্য করতে পারছেন না, যার ফলে অস্ট্রেলিয়ান ব্যাটাররা কিন্তু ওই জায়গায় ইন্ডিয়ান বোলারদের এগেনস্টে বেশ ভালো মতোই রান তুলে ফেলছে একমাত্র Jasprit Bumrah কে ছাড়া। তো এই বুমরার কিন্তু মানে বছর দেড় দুয়েক আগেও যথেষ্ট পরিমাণে injury concern ছিল, মানে বারে বারেই তিনি ইনজুরিতে পড়তেন। তার আর কি ওই পিঠে যে একটা স্ট্রেস ফ্র্যাকচার ছিল ওইটা নিয়ে তো তিনি ক্যারিয়ারের বেশ কয়েকটা বছর যথেষ্ট ভুগেছেন। তো অবশেষে ওইটা পুরোপুরি ঠিক করার জন্য ওই দু হাজার বাইশের শেষে কিংবা ওই তেইশ সালের শুরুতে অস্ত্রোপচার হয়েছিল তার। মানে তারপর থেকে বিসিসিআই বা আর কি ভারতের এই টিম ম্যানেজমেন্ট বলুন, তাকে যথেষ্ট রেখে ঢেকে বুঝে শুনে ব্যবহার করেন। তার ওই স্ট্রেস ফ্র্যাকচার কিংবা ওই অপারেশনের জন্য ভারতীয় দল থেকে কিংবা সমস্ত প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে এক বছরেরও বেশি সময় তাকে বাইরে থাকতে হয়েছিল। এরপর ওই দু হাজার তেইশ সালের ওই অগাস্ট মাসে তিনি কামব্যাক করেছিলেন। আমার মনে আছে আয়ারল্যান্ডের বিপক্ষে ভারত একটা দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছিল, সেখানে ক্যাপ্টেন হিসেবেই তাকে কামব্যাক করিয়েছিল এই বিসিসিআই। তারপর থেকে আর কি তিনি বলতে গেলে অলমোস্ট রেগুলারই খেলে চলেছেন। ওই দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপে তো তিনি অসাধারণ পারফরমেন্স করেছিলেন, আর এরপর দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে ওখানেও তিনি বল হাতে দুর্ধর্ষ পারফরমেন্স জেনারেট করেছিলেন, আর যার ফলস্বরূপ ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তিনি প্লেয়ার অফ the সিরিজই নির্বাচিত হয়েছিলেন। আর এর মাঝেও ওই ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে মানে আর এর মাঝেও ইংল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া ঘরের মাটিতে যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলেছিল, ওইখানেও বল হাতে তিনি অসাধারণ ওইখানেও বল হাতে তিনি অসামান্য পারফরমেন্স করেছিলেন, যদিও পাঁচ ম্যাচ তাকে খেলানো হয়নি। তার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখে তাকে চার টেস্টে খেলিয়েছিল টিম ম্যানেজমেন্ট। সেখানে ওই লাক্সারিটা ছিল তাদের হাতে, কারণ ইন্ডিয়া আর কি ইংল্যান্ডের এগেনস্টে ওই টেস্ট সিরিজটায় যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল সেই কারণে। এই চলতি অস্ট্রেলিয়া সফরের বর্ডার গাভাস্কার ট্রফিতেও টিম ম্যানেজমেন্ট এইরকম একটা ডিসিশন নিতেই পারতো, বুমরাকে বাড়তি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের হাত থেকে একটু যাতে রেহাই দিতে পারে তারা। কিন্তু এখন ওই টিম ইন্ডিয়ার যা অবস্থা এই মুহূর্তে, তাতে করে Sydney Test ম্যাচটা তাদেরকে জিততেই হবে ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আশা বাঁচিয়ে রাখতে গেলে। আর তার জন্য সবচেয়ে বড় তাদের বাজির ঘোড়া হতে পারে এই Jasprit Bumrah. বল হাতে তিনি টিমকে যেভাবে সাহায্য করবেন, যেভাবে ব্রেক থ্রুগুলো এনে দেবেন, মানে তাতে করে তার রিপ্লেসমেন্ট বা তার সমমানের বোলার এই ভারতীয় দলের স্কোয়াডে এই মুহূর্তে কেউই নেই। আর এর আগেও ভারতের যে আর কি টেস্ট সিরিজগুলো শুরু হয়েছে এই দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে, বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ বলুন, কিংবা নিউজিল্যান্ডের বিপক্ষে এর আগে তিন ম্যাচের টেস্ট সিরিজ, অস্ট্রেলিয়ার বিপক্ষে এই চলতি যে চারটা টেস্ট অলরেডি হয়ে গেছে, আর এর পরের টেস্টটা তো তিনি ডেফিনেটলি খেলবেনই, মানে দশ টেস্টেই কিন্তু তাকে টানা সার্ভিস দিতে হচ্ছে টিম ইন্ডিয়াকে। তো দশ টেস্টে আর কি পরপর খেলা কিন্তু কোনো পেস বোলারের কাছে মুখের কথা নয়। তো সেই কারণেই আমার এইটাই কনসার্ন যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এরকম একটা বড় আইসিসি ইভেন্টের আগে বুমরার উপর যে অতিরিক্ত ওয়ার্কলোড পড়ে যাচ্ছে, এইটা ম্যানেজ করার মতো টিম ইন্ডিয়ার মেডিকেল টিমের মানে সেই প্রপার পরিকল্পনাটা আছে কিনা। কারণ ওই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত প্রস্তুতি হিসেবে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আর তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলবে। টি টোয়েন্টি সিরিজে বুমরা ডেফিনেটলি থাকবেন না, এটা এক প্রকার নিশ্চিত। তো কিন্তু ওডিআই সিরিজে ওখানে তো তিনি থাকবেনই, কারণ তারপরেই চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। আর ভারত যেহেতু দীর্ঘ একটা সময় ধরে ওয়ানডে খেলেনি, তো সেই কারণে ওই সিরিজে বুমরাকে ডেফিনেটলি দেখা যেতেই পারে। যে সিরিজটা শুরু হবে ফেব্রুয়ারির ছ তারিখ থেকে, ওই ছয় নয় বারো এই তিনটে আর কি ওডিআই হবে, আর তারপরে সপ্তাহ থেকেই তো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে। তো হিসাব মতো অস্ট্রেলিয়ার বিপক্ষে এই Sydney Test শেষ হবে এই জানুয়ারির সাত তারিখ, মানে সাত তারিখ থেকে পরের মাসের ছ তারিখ, মোটামুটি এখনও এক মাস মতো হাতে সময় রয়েছে। তো ডেফিনেটলি এই সময়টা বুমরা নিজেকে প্রস্তুত করে নিতে পারবে, তার আর কি যত বিশ্রামের দরকার বা তার আর কি workload management করা থেকে শুরু করে বা তার injury concern নিয়ে যত আর কি কাজ করা লাগে সব তিনি এই এক মাসের মধ্যেই করে ফেলতে পারবেন বলে আমি মনে করি। তো ওই যে আশঙ্কাটা ছিল যে টানা পাঁচ টেস্ট তাকে খেলতে হচ্ছে বলে, কিংবা এই দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে সেই সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে শুরু করলে এখনও পর্যন্ত মানে এই দীর্ঘ প্রায় সাড়ে তিন মাসের মধ্যেই বুমরাকে দশটা টেস্ট খেলতে হয়েছে, এটা কিন্তু কোনো মুখের কথা নয় একজন পেস বোলারের কাছে। আর ধরে নিলাম আগামীকাল থেকে শুরু হতে চলা সিডনি টেস্টও তিনি অন্ততপক্ষে দুই ইনিংস মিলিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ওভার মতো বোলিং করবেন। আর ওই যে বললাম এখনও পর্যন্ত তিনি এই সিরিজে একশো বিয়াল্লিশ ওভার মতো বোলিং করেছেন, তো ওই জায়গায় আরও যদি চল্লিশটা ওভার অ্যাড হয় তাহলে মোটামুটি তিনি ওই একশো আশি ওভারের মতো বল করবেন এই চলতি সিরিজে। হিসাব মতো প্রায় এগারোশোর কাছাকাছি তিনি ডেলিভারি করবেন। তো সেখান থেকেও মনে হয় তিনি আরও বেশ কয়েকটা উইকেট ডেফিনেটলি জেনারেট করবেন। তিরিশ উইকেটের সাথে অন্তত আরও আটটা বা নটা উইকেট তার ঝুলিতে অ্যাড হতে পারে এই চলতি আর কি সিরিজটায়। আর যার কারণে ভারত এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজ জিতুক কিংবা না জিতুক, বুমরা কিন্তু প্লেয়ার অফ the series হয়ে যাওয়ার একজন বড় কন্টেন্ডার ওই জায়গায় হয়ে যেতেই পারেন।
তো অস্ট্রেলিয়ার বিপক্ষে এই চলতি টেস্ট সিরিজটা যখন শেষ হচ্ছে আর আগামী মাসে ইংল্যান্ডের বিপক্ষে ওই ওডিআই সিরিজটা যখন শুরু হচ্ছে, এর মাঝে যে একটা মাস গ্যাপ রয়েছে, এই এক মাসের মধ্যেই আমার মনে হয় বুমরা নিজেকে ঠিকভাবে সামলে নিতে পারবে। তার ওই জায়গায় যত রকম আর কি কনসার্ন রয়েছে, injury concern থেকে শুরু করে workload management, সেগুলো সব তিনি প্রপারলি রিকভার করে নিতে পারবেন বলেই আমার মনে হয়। তো যার ফলে ওই ইংল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওডিআই সিরিজ কিংবা তারপরে ওই চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা মেগা ইভেন্ট, তো সেইখানে বল হাতে তিনি নিজের সেরা পারফরমেন্সটা দিতে পারবেন বলেই আমার মনে হয়, কোনো রকম injury concern ছাড়াই। তো আপনারা কি মনে করেন, এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টানা পাঁচ টেস্টে খেলার ফলে Jasprit Bumrah র ওই জায়গায় কি injury concern কিংবা workload management নিয়ে কোনো রকম সমস্যা হতে পারে ওই চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ইভেন্টের আগে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?